আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন, যেখানে পদ সংখ্যা ২১৬৯টি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন PSC। ৩১ August রোববার সরকারি কর্ম কমিশন PSC থেকে ২১৬৯টি পদের জন্য প্রকাশিত এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রশিক্ষণ প্রাপ্তদের জন্য ১১তম গ্রেড এবং প্রশিক্ষণবিহীনদের জন্য ১২তম গ্রেড নির্ধারণ করা হয়েছে। জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী এই গ্রেড নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীরা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPS সহ স্নাতক অথবা স্নাতক ডিগ্রিধারী হতে হবে। তবে শিক্ষা জীবনের কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল ২০১৫ অনুযায়ী প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীরা ১১তম গ্রেড ও প্রশিক্ষণবিহীন শিক্ষার্থীরা ১২তম গ্রেডের বেতন পাবে। এদিকে এই পদে নিয়োগের জন্য মোট ১০০ নম্বরের পরীক্ষা নেওয়া হবে, যার মধ্যে ৯০ নম্বর থাকবে লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, দৈনন্দিন বিজ্ঞান এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষায় পাশ করতে হলে সর্বনিম্ন ৫০% নম্বর পেতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ১০ নম্বরের মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। নিচের দেয়া লিঙ্কটিতে ক্লিক করে আবেদন করা যাবে এবং লিঙ্কটি ডেসক্রিপশনে দেয়া থাকবে।